আম্মা
এমন করো না জামাই, আমার ডর লাগতেছে। নিজুম
আম্মা, আমার ভিতরটা থপ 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 করতেছে আপনারা দেখে। আম্মা
আমার মেয়ের বাড়ি, এজন্য আমি খামু দামু ঘুমামু সাইজা গুইজা আঠারো বছর কে পনেরো বছরের যুবতীর মতো থাকবো, তাতে তোর কি সমস্যা?
মেয়ের বাড়ি কন না, কন আমার স্বামীর বাড়ি, আমার স্বামীর বাড়ি, আমরা কন তাই লইব।
আপনারা না সেক্সি লাগতেছে আম্মা।
যাও জামাই, এগুলি কি বলো?
চাপা চালান কেন? হ্যাঁ,
বৌমা হাত লাগাইবে না কই দিলাম, খবরদার। তোমার বাসায় আমি থাকতে আসি নাই। আমার ছেলে কুরবানির লেগে টাকা পাঠাইছে, ওই টাকা দাও।
আপনি যদি রাজি থাকেন আম্মা, আপনার মেয়ের তালাক দিয়ে আপনার বিয়ে করুন।
যাও।
আমার পোলার টাকা, আমার পোলার ইনকাম, আমার পোলার বাড়ি, আমার পোলার ঘর, আমার পোলার সবকিছু, আপনার নাক গলান কি লিগা? হ্যাঁ,
শয়তান বেটি, কত বড় সাহস, আমরা কতগুলি কথা শুনেছি দেখছো?
আম্মারে না তোমার থেকে জোয়ান লাগতেছে, তোমার থেকে সুন্দর লাগতেছে। আমি আগে জানলে তোমারে বিয়ে করতাম না, তোমার আম্মারে বিয়ে করতাম।
কি বলছ তুই? হ্যাঁ, রাম্মা লাগে তো শাশুড়ি লাগে।
লাগুক, শাশুড়ি লাগে কিছু, শাশুড়ি তার রক্তের কিছু না, শাশুড়ি তো বিয়ে করে ভালো আমি।
মা, তোমার আমি বারবার বলতাম যে তুমি সাজুগুজু করে থাকো না, সাজুগুজু করে থাকো না। তোমার যে পঞ্চাশ বছর কে বলবে তোমারে? হ্যাঁ, তার জন্য তো তোমার জামাই পাগল হয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম বিয়েন, ভালো আছেন?
আপনি এই বাসায় কেন আসছেন?
আইছি ওই যে আমার পোলা কুরবানি ঈদের লেগে টাকা পাঠাইছে, ওই টাকা নিতে আইছি, এক লাখ টাকা।
আপনাকে কে বলছে আপনার ছেলে এক লাখ টাকা পাঠাইছে?
আমার ছেলেই কইছে ফোন দিয়া।
মিথ্যা কথা বলছে, কোনো টাকা টুকা পাঠায় নাই এখানে।
মিছা কথা কয় নাই, মিছা কথা আপনি কইতাছেন। আমার পোলার বাড়িতে হুইয়া বইয়া খান, খায়া খায়া শরীরের ভিতর চবরি বেড়ে গেছে না? এই দেখা যায় আঠারো বছরের মাইয়া, কচি মাইয়া, আর পঞ্চাশ বছর হয়ে যাবো গা বেডির বয়স, চেহারা সব দুতা বুতা হয়ে গেছে গা। বাবা রে বাবা, গলা সিট লাগায়, লিপস্টিক লাগায়, বুড়া আর নাই।
আপনার চোখে কি পড়ছে আপনি দেখেন না আমি বুইড়া হইছি না না হইছি? আপনার মতো খ্যাত আমি, খ্যাতের মতো থাকবো আপনার মতো? হ্যাঁ
আমার দেখলে মানুষ কইব আমি মা, আর আপনার দেখলে মা কইব না, আমার পোলাই আপনার শালি টাকা শুরু করে দিব।
ডাকুক, সমস্যা কি? আমি তো শালের মতোই দেখতে, ডাকতে সমস্যা কি? জামাই সকলে জামাই ডাকবো।
ছি ছি,
আই বাসাতে বের হন।
আমি যাবো না, আমি টাকা নিয়ে যাবো।
আর আপনি এত বড় কথা বলে ফেলছেন, আমি এই বাসায় খাই দাই ঘুমাই, আপনার ছেলেরটা খাই।
হ্যাঁ
নিজুম, এই নিজুম,
আরে কি হয়েছে, ডাকতেছো কেন?
কই থাকোস? এতক্ষণ ধরে ডাকতাছি।
বৌমা ভালো আছো?
এত ভালো থাকার কোনো দরকার নাই তো। তোর শাশুড়ি আইসা আমাকে কত বড় খোঁটা দিছে জানোস? বলতেছে আমার ছেলের বাড়ি থাকেন খান, আবার সাইজা গুজা থাকেন, আমি বলে আঠারো বছরের যুবতী, হ্যাঁ পোলাই বলে আমার শালি কয়ে ডাকবো। কি বেয়াদবি করতেছে তুই দেখছিস একবার?
ঠিকই কইছি বৌমা। দেখো তো তুমি আর তোমার মা একখানে দাঁড়া, দেখো তো সবাই কি করবে জানো? তোমরা দুই বোন, তোমরা দুই বান্ধবী, এরকম করবে। তোমার ঘরে কি মা মাইয়া কইব জীবনে?
এবার থেকে কেন আসছেন?
আর আমার আম্মু কি করলো না করলো সেটা তো আপনি দেখার দরকার নাই। হুম, এত চাপা চালান কেন? হ্যাঁ,
বৌমা হাত লাগাইবে না কয়ে দিলাম, খবরদার। তোমার বাসায় আমি থাকতে আসি নাই। আমার ছেলে কুরবানির লেগে টাকা পাঠাইছে, ওই টাকা দাও।
কি বলে আম্মু, কোরবানির জন্য টাকা পাঠাইছে, এগুলো নাকি অর্ডার দিয়ে দিতাম।
হ্যাঁ, এক লক্ষ টাকা পাঠাইছে আমার ছেলে।
জীবনে চোখে দেখছেন এক লক্ষ টাকা? হ্যাঁ, জীবনে চোখে দেখছেন কোনোদিন?
না, জীবনে চোখে দেখি নাই। এর লেগে তো আমার পোলা প্রবাসের ভিতর কষ্ট করে ইনকাম করে আমার চোখে দেখানোর লেগে আমার পোলা পাঠাইছে, বুঝো নাই? এর লেগে দেখমু।
বইলা দিছে আপনি রে?
হ্যাঁ, আমার ছেলে বলছে যে তোমার পোলার বউয়ের কাছে কুরবানির লেগে এক লক্ষ টাকা পাঠাইছি, ওই টাকাটা যা নিয়ে আসো।
কোরবানি কি আপনি দিবেন না আমি দিব?
তোমার দেয়া লাগবে না, গ্রামে দিমু, গ্রামের গরু।
এখানে দিব কোরবানি, ঠিক আছে? গ্রামে কোনো কোরবানি দেওয়া হবে না, আমি আমার বাড়িতে কোরবানি দিব।
চাপা কি লড়াই দেখছস? চাপা মুখ মানে বন্ধ করে নিঃশ্বাসও ছাড়ে না।
আপনি অতিরিক্ত করেন, আমার ছেলে যদি এবার বাংলাদেশে আসে আপনার নামে বিচার দিমু।
আছে বিচার দিমু,
কি বলবেন, কি বলবেন? হ্যাঁ, কি বলবেন? আপনার ছেলে শুধু আমার কথাই বিশ্বাস করবে, আপনার কথা বিশ্বাস করবে না, বুঝতে পারছেন?
তুমি জন্ম দিছো তো তোমার কথা বিশ্বাস করব।
এই মহিলা বেশি কথা বলে। আর আপনি এই বাড়িতে কেন আসছেন? বের হন, বের হন, এখনই বের হন।
টাকা দাও,
কোনো টাকা টুকা নাই, বের হ,
টাকা না দিলে যাবো না।
বের হ।
বিয়ান তুই তো কারি করেন কেন? আর করেন সমস্যা নাই, না হলেও তো আমার তো বিশ বছরের বড় আপনি।
দেখছস কত,
আর সাজ্জা থাকেন একদম কচি সেরির মতন, আদা ময়দা মাইকা সবকিছু।
হ্যাঁ সাহায্য দেখছস মানে সহ্য হইতাছে না।
হ্যাঁ, আপনার মতো বল বইরা খাইবো না,
দেখো বৌমা, এত কথা বলতে আসি নাই। আমার ছেলে কুরবানির লাগে এক লক্ষ টাকা পাঠাইছে, ওই টাকা দাও আমি চলে যাই।
কোনো টাকা দেওয়া হবে না। কই যান? কোনো টাকা দেওয়া হবে না।
এই বেটি, তোর পোলায় কোনো টাকা টুকা দেয় নাই, বের হ।
এই তুই চুপ থাক, আমার টাকা দাও, টাকা দিলে তারপর যাবো, নাইলে যাবো না। আর আমার অনেক খিদা লাগছে বৌমা, আমার লাগে কটা বাতানো।
দেখছো,
বাদ তোর লেগে লাইন তো থুয়ে দিছে আমার মাইয়া।
আমার পোলার টাকা, আমার পোলার ইনকাম, আমার পোলার বাড়ি, আমার পোলার ঘর, আমার পোলার সবকিছু আপনার নাক গলান কি লিগা? হ্যাঁ,
শয়তান বেটি, কত বড় সাহস, আমরা কতগুলি কথা শুনেছি দেখছস? ওর পোলার বাসা বলে, ওর পোলার বাসা।
আপনার কোনো ছেলের বাড়ি নেই, এটা আমার বাড়ি, ঠিক আছে?
এটা হচ্ছে আমার মেয়ের বাড়ি, এজন্য আমি খামু দামু ঘুমামু সাইজা গুইজা আঠারো বছর কে পনেরো বছরের যুবতীর মতো থাকবো, তাতে তোর কি সমস্যা?
মেয়ের বাড়ি কর না, কন আমার স্বামীর বাড়ি, আমার স্বামীর বাড়ি, এমন কন তাই লইব।
কত বড় কথা বলে মহিলা, একদম চাপা চাপা বস্তায় দিল।
নিজম তো শাশুড়ি কিন্তু আমার অনেক অপমান করতেছে, আমি কিন্তু চলে যাবো, আমার কান্দ নাইতাছে।
জানগা
লড়াইতেও পারি না, ময়দার বস্তা।
দেখ তুই বোন দেখ না খায়া খায়া শরীরটা কি করছে, আবার আমার কান বলে আঠারো বছর তোর হেয়ার পোলারটা সব খাইয়া লাইতাছি, খান তো আপনি।
শোনা, বিয়া তো তুমি একলা বসো নাই, তোমার মারে নিয়ে এই বাসায় বিয়া বইছো। আমার ছেলে যদি প্রবাসের থেকে বাংলাদেশে আসে তাহলে দুই মা জি একসাথে ঘুমায়েন।
চাপা আছে না, চাপা একদম দিমুদের বিয়াদব মহিলা কথাকার।
যত বড় মুখ না তত বড় কথা।
এই বৌমা, বৌমা আমার ব্যাগ ছাড়ো।
বের কর, বের কর, বের কর।
অসভ্য মহিলা কথা।
আটকা দরজা আটকা, অসভ্য।
বৌমা আমার টাকা দাও, আমার ব্যাগ দাও বৌমা।
যা,
শয়তান খাসরা বেড়ে এক লাখ টাকা নিতে আসছে, এগুলা দিয়ে আমরা দুইজনে শপিং করবো। দিয়া বলবে
কত বড় সাহস।
দেখছো আবার আসছে। এই মহিলা, আরে তুমি কখন আসলা?
আরে যা জামাই ভালো আছে? আসো আসো ভিতরে আসো।
বলার নাই কর নাই, হট করে চলে আসলা।
আম্মা আসছিল,
কোথায় না তো?
আসে নাই?
কই আম্মা আসছিল?
না জামাই আসে নাই তো।
না
আসে নাই?
না।
না।
আম্মারে আরো বললাম ফোন দিয়া তুমি আমার বাসায় আসো, কোরবানির জন্য তোমার কাছে এক লাখ টাকা পাঠাইছি না,
হ্যাঁ
হুম,
ওই টাকা নেওয়ার জন্য।
দেখছো
আসবে না সে, আয়সা নিয়ে যাবে না, আসেই তো নাই।
কি যে করে না,
আমার মেয়েও তো ফোন দিয়া বলছে যে আম্মা আপনি একটু আইসেন, কয়দিন বেড়ায় যায়েন।
ভুইলা গেছে মনে হয়, বয়স হয়েছে না।
তুমি একটু ওইদিকে যাও, আম্মার সাথে আমার একটু গোপন কথা আছে, সরো না
কি কথা? না আমার সামনে বলো, সমস্যা নেই।
আম্মা,
আরে থাক যা, জামাই কি না কি বলবে আমাকে, মানে কিছু আনছে আমার জন্য বাইরে থেকে, যা তুই সর।
দাঁড়াও, সবার জন্য আনছি।
আমার জন্য কিছু আনো নাই?
আনছে বলো,
শুনেন আম্মা, আপনারা না খুব সেক্সি সেক্সি লাগতেছে আম্মা।
যাও জামাই, এগুলি কি বলো তুমি, সরো।
আম্মা আপনার ফিগারটা দেখলেন আমার মাথা নষ্ট হয়ে যেতেছে।
ছি, এই জামাই এগুলি কি বলতেছে? এই নিজুম দেখ না জামাই এগুলি কি বলতেছে, আমাকে নাকি কি সেক্সি সেক্সি দেখা যাইতেছে, আর কি সব বলতেছে না বলতেছে। আর কিছু বল জামাই, আমার শরম লাগতেছে তো।
কি বলো তুমি আমার এগুলা?
আম্মারে না তোমার থেকে জোয়ান লাগতেছে, তোমার থেকে সুন্দর লাগতেছে। আমি আগে জানলে তোমারে বিয়ে করতাম না, তোমার আম্মারে বিয়ে করতাম।
কি বলছ তুই? হ্যাঁ রাম্মা লাগে তো শাশুড়ি লাগে।
লাগুক, শাশুড়ি লাগে কিছু, শাশুড়ি তার রক্তের কিছু না, শাশুড়ি তো বিয়ে করে ফেলাম আমি।
জামাই এগুলি কি, জামাই এগুলি কি বলতেছে, পাগল হয়ে গেছো তুমি?
আম্মা আপনি রাজি? এদিকে আসেন না আম্মা।
আরে জামাই
আম্মা আম্মা
এই শয়তানের বাচ্চা, কি বলছ তুই এগুলা?
তুমি কি বিদেশ থেকে কি ম্যান্ডেল হয়ে আসছো নাকি?
না আম্মা, আপনি যদি রাজি থাকেন আম্মা, আপনি যদি রাজি থাকেন আম্মা, আপনার মেয়ের তালাক দিয়ে আপনার বিয়ে করুন।
যাও, এগুলি কি বলো জামাই, এখন একটু সিরিয়াস হও এখন কিন্তু। এই জামাই এমন করতেছে কে দেখছ না?
মানুষের মতো করতেছি কেন? এই
আম্মা চলেন না। ও আম্মা না, ওই আপনার নাম না? হ্যাঁ বকুল।
জামাই এমন করতেছো কেন তুমি? ছি, আমি তোমার শাশুড়ি হইতো।
কেমন করবো আম্মা বলেন? আপনার মেয়ের থেকে আপনি অনেক সুন্দর, আর যেভাবে সাইজা গুজা থাকেন কেউ আপনার দেখলে কি বলবে জানেন? এটাই আপনার মা আর আপনি মেয়ে।
জামাই আমার শ্বাসটা তো হবে, আমার খুব পছন্দ, এই জন্য আমি সবসময় এমন করো না জামাই, আমার ডর লাগতেছে।
আম্মা
নিজুম
আম্মা আমার ভিতরটা থপ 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 করতেছে আপনারা দেখে আম্মা। বিশ্বাস করেন আম্মা, আপনি তোমার আমি তালাক দেবো, তোমার আম্মার আমি বিয়ে করবো।
ওইটা তো শাশুড়ি হয়।
হোক শাশুড়ি। আম্মা আপনি রাজি না? হ্যাঁ বলেন। দেখ আমি কি দেখতে খারাপ?
জামাই এগুলি
সুন্দর না আমি? স্মার্ট না? আপনার মেয়ের সাথে আমার মানায় বলেন? আপনার সাথে আমার মানায়। আসেন।
এগুলি
কি করো তুমি এগুলো? হ্যাঁ পাগল হয়ে গেছো?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি তো, পাগল হয়ে গেছি। তোর আম্মা বছরের পর বছর যেহেতু আমার বাসায় থাকে, তাহলে তোর আম্মার আমি বিয়ে করে ফেলাই।
বিয়াদব বাচ্চাগুলো কি বলছ তুই? হুম,
কি বলতেছি কি বলতেছি?
তুই আমার আম্মার বিয়ে করবি মানে?
তুই একটা না দশটা থাপ্পড় মারস, তারপর তোর আম্মুর আমি বিয়ে করতে চাবো
আম্মা তুমি চলে যাও,
হ্যাঁ আমি জায়গা।
না। না যান না আম্মা, আম্মা আজকে রাত্রে আপনার সাথে মজা করবো আম্মা।
যাও গা।
আরো মারো আম্মা, আম্মা।
কই যাইতেছেন বিয়েন? যান।
হ্যাঁ
আপনি যান নাই বিয়াইন? কি রে
আপনি কখন
আপনি কখন আসছেন? কথা বললেন না, আপনি এখানে বসেন।
মা মায়েরও না জামাই,
হ্যাঁ মারবে না? হ্যাঁ আমার আম্মা বলছে বোরে তো বিয়া করছছি, বোর মারও বিয়া কর, সারা বছর যদি এনে থাকে। এই জন্য আমি চিন্তা করছি আম্মা, বউয়ের বউরে যে খরচ পাঠায় সেই খরচটা তো আপনিও করেন।
জামাই আর থাকবো না, এখনই চলে যেতেছে।
কি বলছেন আমার আম্মার আপনি?
কিছু বলে নাই
কিছু বলি নাই।
হ্যাঁ টাকা বলে পাঠাইছি, টাকা বলে আপনি দিতে চান নাই?
না উনি তো আসেই নাই।
কে আপনার জামাই?
উনি, এই মাত্র
এই চুপ থাক, আমি কি আপনার জামাই? আমি কি আপনি আপনারা কি আমি বিয়ে করছি না আপনি আমার বিয়ে করছেন?
হ্যাঁ না জামাই তো, মেয়ের জামাই।
হ্যাঁ মেয়ের জামাই, আসেন একটু খেলি, কোলাকুলি করি, আসেন আসেন, দুই মাইজির একসাথে ধরি।
এগুলি কি বল, এগুলি কি বলতেছো জামাই, তুমি পাগল হয়ে গেছো?
কি বলবো, বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠাইছি আমার মার জন্য, কোরবানি দেওয়ার জন্য, সেই টাকা আপনারা রাইখা দিছেন, সেই টাকা মাইরা দিবেন, পার্লারে যাইবেন।
কিসের কি পাগল
আবার কথা কস, আবার কথা কস, একটা কথা বলবি না, কথা বলবি তো চাপার দাঁত সব খুইলা পালামো। এই আমার সামনে তুই আমার মার গায়ে হাত দিস কেন,
এই মহিলা তো সব নষ্ট করে।
আল্লাহ মায়েরও না জামাই, ছোট মানুষ ভুল করে ফেলছে।
মার গায়ে হাত দিস কেন? কি করবো? হ্যাঁ আসেন, আপনার মেয়েরে গারামু না, আপনার দুইটা চুমা দেই, উম্মা উম্মা, আসেন।
জামাই আমার এইভাবে অপমান করতেছো কেন তুমি?
অপমান না, আপনার মান থাকলে সে অপমান করুম। আম্মা এই যে টাকা নিয়ে আসছি, এই টাকা স্যার, টাকা স্যার, টাকা স্যার, নাহলে তালাক দিমু।
তুই তোর মারে কোনো টাকা দিতে পারবি না,
বলেন
তুমি চুপ থাকা।
এক তালাক,
এতগুলো টাকা
নিঝুম ছাড়, তালাক দিয়া দিব।
দুই তালাক, আরেকটা বাকি আছে, বাড়াবাড়ি করবি আরেকটা তালাক দিয়ে দেবো।
এই মহিলা আমার সংসারটা নষ্ট করতে।
এই মহিলাকে, এই মহিলাকে, হ্যাঁ দিমুনি তোর আম্মার একটা চুমা দিমুনি, দিমুনি, হ্যাঁ লয়ে যামুনি রুমে। আসেন আম্মা, চলেন চলেন, ওই যে রুমে পার্সোনাল সময় কাটাই আপনার সাথে।
জামাই
আম্মা তোমার আমি বারবার বলতাম যে তুমি সাজুগুজু করে থাকো না, সাজুগুজু করে থাকো না। তোমার যে পঞ্চাশ বছর কে বলবে তোমারে? হ্যাঁ তোমার লাগে ওই যে নায়িকা মৌসুমীর মতো লাগে তোমারে, তার জন্য তো তোমার জামাই পাগল হয়ে গেছে গা। আর তুমি আমার বাসায় পড়ে থাও কেন? আমার সংসার নষ্ট করার লাগে? হ্যাঁ এই ধান্দায় আছো?
না আমার তো সংসার,
না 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 না, এই ধান্দাই করো তুমি, বুঝো নাই?
তুই আমার এখন অপমান করতেছিস তোর জামাইয়ের মতো।
তুমি এখন দাঁড়ায় আছো কেন?
এই বেডি বাইরে তো, বাইরে বাইরে বাইরে, হারামি বেডি, আমার সংসারের মধ্যে অশান্তি লাগাইতে আইছে।
বের করে দিয়েছে, একদম ভালো হয়েছে। আম্মা দেখি তো টাকাগুলা, কোনোদিন তো দেখিনি, একটু লাইরা চেহারা দেখি এতগুলো টাকা।
দাও মা, কাঙ্গালি তো জীবনে এত টাকা দেখছে, কাঙ্গালির জি ভাব দেখায়, দেখছস? দে দিকে দে, দেখছস না?
হ্যাঁ দেখি একটু, একটু গন্ধ শুনি।
সর তুই ওই ওখানে দাঁড়া, ওইদিকে দাঁড়া, গন্ধ শোনা। মা ধরো, না আম্মা, এটা কত? এক লাখ পঞ্চাশ পঞ্চাশ এক, এই যে দেড় লাখ পঞ্চাশ হাজার, এই যে দেড় লাখ দুই লাখ হইলো এনে, ঠিক আছে? তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, এই
এগুলা এগুলো আলমারিতে আর ঢুকায় রাখি।
এই পাঁচ লাখ পুরা তোমার কাছে রাখবা।
না না না, আমার বয়স হয়েছে, কোথায় না কোথায় রাখবো ভুইলা যাবো গা।
তোরে না চাইছিলাম, তোরে চাইছিলাম মাফ করমু, এখন তোর আমি মাফ করুম না।
আমা আপনি আমার কাছে কেন?
তুই তোর মার লগে যাবি, তোর মার সাথে থাকবি। তোর মায় যেমন তোর বাপে মরার পরে এক বেড়া না দশ বেড়া ধরছে, তুই এরমই করবি। যা বাইরে বাইরে।
বৌমা, তুমি না আমারে কইছিলা আমি নাকি এক লক্ষ টাকা চোখে দেখিনি, দেখছো আমার পোলা আমার কত টাকা না দিছে।
আমার স্বামী তো দিল,
এখন তো তোর স্বামী আমি থাকবো না। তুই এক যে বেটার কাছে বিয়া হবি, তোর মারও সেই বেটার কাছে বিয়া দিবি, দুইজনে এক বেটার সংসার করবি। বেড়ায় মাঝখানে থাকবো, তোরা মাইজি দুইজন দুই পাশে থাকবি, সুন্দর হইব। যা।
কি কথা বলে এগুলা?
কি কথা বলছি? বাইর। আমার হাড় ভাঙা পরিশ্রমের টাকা আমি পাঠাইছি, সেই টাকা কোরবানির জন্য পাঠাইছি, তুই টাকা মেরা দিছ তোর মা আর তুই। এই যে পাঁচ সাত বছর যে বিদেশ ছিলাম, আমার মার একটা টাকা দেশ নাই, কচু দিছস।
দিছি।
বাইর বাইর, আমার বাড়ির ত্রিসীমানায় আসবি না, যদি আসস তোর খবর আছে কিন্তু। কি
লইয়া বৌমারে,
ভিতরে চলো। যেমন কুকুর তেমন মুগুর না দিলে এক শিক্ষা হইব না আম্মা। চলো ভিতরে চলো, পরে কথা বলবো, চলো।
ছোট মানুষ তো ভুল করছে, লইয়া।